আজকে থেকে ছত্রিশ বছর আগে আবদাল ভাই বাংলাদেশের সাংবাদিকতায়, অনুসন্ধানী সাংবাদিকতায় সেরা পুরস্কারটি পেয়েছিলেন। প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে একাধারে করে যাচ্ছেন, যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় আজকের দিনেও আছেন। এবং চল্লিশ বছর পরে এবার যখন আমার দেশ বের হলো, তখন সব রিপোর্টারদের সাথে আমরা মিটিংয়ে বসলাম, সবাই যে প্রথম দিনে লিড রিপোর্টটা কার হবে, সবার মধ্যে একটা কম্পিটিশন। এবং সম্পাদক মহোদয় জনাব mahmudurrahman বলেই দিলেন যে রিপোর্ট জমা হোক, আমি দেখে এরপরে সিদ্ধান্ত নেব কারটাকে লিড করব। তো আমরা একটা কথাই শুধু বললাম যে ওই দিন একটা এক্সট্রাঅর্ডিনারি রিপোর্ট করতে হবে। এবং আবদাল ভাই যে ওই সময় চ্যালেঞ্জটা নিয়ে নিচ্ছেন এই বয়সে এসে, চল্লিশ বছরে তার চেয়ে যারা জুনিয়র, তার চেয়ে ত্রিশ বছরে যারা জুনিয়র সাংবাদিকতা করে, কিন্তু আবদাল ভাইয়ের সাথে আর পেরে ওঠে নাই। সেদিন আবদাল ভাইয়ের রিপোর্টটাই লিড হয়ে গেছে। আজকের তরুণদের সবাইকে পিছনে ফেলে।